হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। দেখো সকাল সকাল কুয়াশার মধ্যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমি যাচ্ছি বাপের বাড়িতে। ফার্স্ট টাইম আমি একা একা যাচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে অটো স্ট্যান্ড পর্যন্ত এগোতে যাচ্ছে। তারপরে দেখো যেতে যেতে তোমাদের সঙ্গে একটু ভিডিও করলাম। আসলে ভিডিও শ্যুট করব বাড়ির থেকে, কিন্তু আমার মনেই নেই। আসলে অনেক দিন ভিডিও করি না, ঠিক আছে? আর তোমরা যদি ভালোবাসা দাও, আমার ভিডিও একটু ভালোভাবে দেখো, তাহলে আমি তোমাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপলোড করতে পারি। কিন্তু তোমরা কেউ আমার ভিডিও দেখো না। দেখো এখান থেকে আমি তারপরে এই লেবু কিনে নিচ্ছি, লেবু চকলেট অনেক কিছু কিনেছি। এদিক তাড়াতাড়ি অটো ছেড়ে দিচ্ছে জন্য খুব তাড়াতাড়ি করছি। এদিকে বেছেও নিতে হবে। একটা লেবু দেখলাম পচা। তা তোমরা ভিডিওটা পুরো না স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর দেখো আমার লেবু প্যাক করে দিয়েছে, লেবু নিয়েছি, আরও বিভিন্ন খাবার নিয়েছি, সেগুলো আর ভিডিও করতে পারিনি কারণ অটো খুব তাড়া দিচ্ছিলো অটো। তারপরে দেখো অটোতে উঠে পড়েছি, অটো ছেড়ে দিচ্ছে। এদিকে আমার হাজব্যান্ড চলে যাচ্ছে মুখটা শুকনো করে, কারণ প্রথমবার আমি একা একা যাচ্ছি অটোতে করে। হ্যাঁ, এর আগেও আমি গেছি, বাট আমাকে টোটো ভাড়া করে দেওয়া হয়েছিল, কিন্তু এবার আমি বললাম আমি একাই যাব। তারপরে দেখো আমি অটোতে উঠে আমার অটোর থেকে নেমে এটা আমাদের লাইনের অটোতেও আমি উঠে পড়েছি। এবার দেখো তোমাদের বেডিং দেখাচ্ছি, তিনটে বেডিং হয়েছে। এটা আমি একা একা নিয়ে এসেছি, এই অটোর থেকে ওই অটোতে নামানো খুব টাফ ছিল। তারপরে দেখো অটোতে বসে একটা সুন্দর ভিউ তোমাদের সামনে দেখো, তাই ভাবলাম ক্যামেরা না করে আমি থাকতে পারলাম না। দেখো হেব্বি সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে সর্ষে ক্ষেত, হালকা কুয়াশার মধ্যে জাস্ট দারুণ লাগছে। কি দেখো আমি মানে হাঁ করে তাকিয়েছিলাম, কারণ অনেক দিন পরেই আমি দেখলাম সর্ষে ক্ষেত, আমাদের ওইদিকে নেই, ঠিক আছে? তারপরে এগুলো গ্রামের দিকেই ভালো পাওয়া যায়, দেখতে পাওয়া যায়। তারপরে দেখো আমি দেখতে দেখতে চলে আসলাম বাড়িতে। দেখো এটা আমাদের ছোট্ট ঘর, ছোট্ট বাড়ি। হ্যাঁ, তোমরা যদি হোম ট্যুর চাও অবশ্যই আমি দেখাবো তোমাদের হোম ট্যুর। তারপরে দেখো
এ বাড়িতে এসে আমি একটু শুয়েছিলাম, তারপরে দেখি মা এখানে নারকেল ভাঙছে, পিঠে করবে। তারপরে আমি এখানে বসেছিলাম, হঠাৎ করে আমার ভাই আমাকে বলছে দিদি আমাকে স্নান করিয়ে দিতে হবে। দেখো এই ভাইটার নাম হচ্ছে গোলু, ওর ভালো নাম ত্রিশান। আমি আসলে ও আমার সঙ্গেই থাকে, আমার সঙ্গেই খাবে, আমার সঙ্গেই শোবে, মানে অল টাইম আমার সঙ্গেই থাকবে। তারপরে দেখো এখানে চুপ দেখাচ্ছে, আমি কথা বলছি তাই। তারপরে দেখো ওকে আমি স্নান করিয়ে দিচ্ছি। আমি ওকে স্নান করাই, আমি আসলে প্রত্যেকবার ওকে স্নান করিয়ে দিই। তারপরে ওকে স্নান করিয়ে দিচ্ছি দেখো, কারণ আমার ভিডিওতে দেখবো অনেক শব্দ আওয়াজ তোমরা পাবা, শুনতে পাবে।
সব কিছু এর মানে কথা, ঠিক আছে? ওকে আমি যত চুপ করতে বলি, আমি ভয়েস ওভার দেওয়ার সময় ও ততই মানে আমার সঙ্গে মানে বক বক করেই যাচ্ছে।
মেটালাম। এবার বোন আমাকে বায়না ধরেছে, দিদি তুমি টমেটো মাখার ভিডিও করো, আমাকে টমেটো মাখা করে খাওয়াতে হবে। তারপরে আমি বললাম যা টমেটোগুলো নিয়ে আয়, সব কিছু নিয়ে আয়, তোকে আমি মাখা করে দিচ্ছি। এবার আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ভাবলাম আমি একটু তাহলে খাই, মাখা খাই। এবার হচ্ছে দেখো এখানে টমেটো, লঙ্কা, ধনেপাতা, তেঁতুল দিয়ে সুন্দর করে মাখা করছি। দেখো আমার ভাই এখানে আমাকে ভিডিও করে দিচ্ছে। টমেটো মাখতে মাখতে তোমাদের আমি একটা কথা বলবো যে দেখো আমি ভিডিও ভিডিও আমি মাঝখানে বানিয়েছিলাম, তোমরা ভিডিও কেউ দেখো না, লাইক করো না, কমেন্ট করো না, প্লিজ তোমরা সবাই ভিডিওগুলো একটু দেখো, একটু আমাকে সাপোর্ট করো, তাহলে আমি এগোতে পারবো। তোমরা হচ্ছে মানে এনার্জি মেশিন, ঠিক আছে? তোমরা বন্ধুরা, তোমরা হলো আমার এনার্জি মেশিন। তোমরা যদি ভিডিওগুলো দেখো তাহলে আমি ভিডিও বানাবো, প্লিজ তোমরা ভিডিওগুলো একটু দেখো। দেখো কথা বলতে বলতে এখানে আমার টমেটো মাখা হয়ে গেছে। তারপর একটু লবণ কম হয়েছিল বলে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। তারপর দেখো ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আমার ভিডিওগুলো। তোমরা যদি বলো আমি প্রত্যেক দিন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তোমাদের উপহার দিতে পারবো। তারপরে দেখো মাখা করে আমরা চলে এসেছি, আমাদের এখানে একটা খোলা বারান্দা হয়েছে ওখানে। তারপরে এসে দেখো আমার এই বোনটাই আবদার করেছিল আমার, দেখো খাচ্ছে আর বলছে খুব ভালো হয়েছে। তারপরে দুপুরবেলা ভাত খাবো। এখানে আলু আর পেঁয়াজ কলি ভাজা, এখানে মাছের তরকারি, আলু আর পালং দিয়ে আর পালং পাতা দিয়ে, আর এখানে মৌরলা মাছের সুন্দর একটা তরকারি শুকনো। বেশ আমি মাছের তরকারিটা খেতে খুব ভালোবাসি, ছোটো মাছের। তারপরে দেখো এখানেও আমার গোলু সোনা খাচ্ছে আমার সঙ্গে। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে তারপরে আমি এখানে লেবু ছুলে দিচ্ছি গোলু সোনাকে, কিন্তু ও নেবে না, ও অল্প একটু লেবু নিয়েছে, আমি খাচ্ছিলাম। তারপরে আমি আর আমার ভাইটা মিলে দেখো এখানে বসে বসে লেবু খাচ্ছি। লেবু খেতে খেতে আমি যে কি ভাবছি সেটা আমি নিজেও জানি না। দেখো জানলার দিকে তাকিয়ে আছি লেবু খেতে খেতে, তোমরা সবটাই দেখতে থাকো। ভাবতে ভাবতে আমি লেবু খেয়েই যাচ্ছি, জানলার দিকে বসে আমি ভেবেই যাচ্ছি। তারপরে একটু শুয়েছিলাম, একটু শুয়ে আমার ভাইটা খুব দুষ্টুমি করছিলো। তারপরে উঠে দেখি মা এখানে নারকেল জাল জাল দিচ্ছে, এখানে পিঠে তৈরি করবে। তার নেক্সট ব্লগে আসবে কি কি পিঠে হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু নেক্সট ব্লগে দেখতে পারবে। আর এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তাই অনেকটা বড় হয়ে গেছে। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে।